জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী जीव की জয়। ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভগবান নৃসিংহদেব কি জয়। হরিনাম সংকীর্তন কি জয়। আমরা গীতার প্রথম অধ্যায়ে এখন আলোচনায় আসব। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রন কপিধ্বজঃ প্রভৃতি শস্ত্র সম্পাতি ধনুরুদ্যম্য পাণ্ডবঃ হৃষীকেশম তদা বাক্যমিদমাহ মহীপতে। অর্জুন ধৃতরাষ্ট্রকে বলছেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, অনন্তর আপনার পুত্রদিগকে সমরার্থ অবস্থিত দেখিয়া কপিধ্বজ অর্জুন অস্ত্রপাতে উদ্যত হইলে পর গান্ডীব উত্তোলন পূর্বক শ্রীকৃষ্ণ এই বাক্য বলিলেন। অর্জুন যখন দেখতে পেলেন ধৃতরাষ্ট্রের পুত্রগণ এই যুদ্ধক্ষেত্রে অবস্থিত, তখন কপিধ্বজ অর্জুন, কপিধ্বজ এখানে অর্জুনকে বলা হয়েছে কারণ রাম অবতারে অনেক দুষ্কর্য কার্য সম্পন্ন করেছিলেন। সেই মহাবীর কপি হনুমান ধ্বজে বসিলে তাহাতে অনুগৃহীত অর্থাৎ ভয়লেশ শূন্য অর্জুন। তার রথের পতাকাতে হনুমানের ছবি আছে। তিনি নির্ভয়ে গান্ডীব উত্তোলন পূর্বক শ্রীকৃষ্ণকে বললেন, ভগবানকে বললেন, নির্ভয়ে বললেন। হনুমান যেরকম ভগবান শ্রীরামচন্দ্রের অনেক অসাধ্য কার্য করেছিলেন, ঠিক এইখানেও তাই অর্জুন কপিধ্বজ হয়ে সেই কাজটা সম্পন্ন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, শ্রী অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মেচ্যুত যাবদেতা নিরীক্ষে অহং যোদ্ধুকামান ব্যবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণসমুদ্যতে দদ্যমে যুষ্যমানানবেক্ষ্য অহং য এতে অত্র সমাগতাঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধির্যুধি প্রিয় চিকীর্ষবঃ। ভাবসিদ্ধ ভক্ত বাৎসল্য হইতে কখন চ্যুত হন না। ভগবানের যে পরমেশ্বরত্ব আছে সেখান থেকে তিনি কখন চ্যুত হন না। সেই অচ্যুত ভগবানকে বললেন, যে পর্যন্ত আমি যুদ্ধ কামনায় অবস্থিত বীরগণকে নিরীক্ষণ করি এবং এই যুদ্ধ উদ্যমী যাহাদিগের সহিত আমার সংগ্রাম করিতে হইবে এবং এই যুদ্ধে দুর্বুদ্ধি দুর্যোধনের প্রিয় কামনায় যুদ্ধ উৎসুক যে সকল বীরগণ সমাগত হইয়াছেন, যতক্ষণ তাহাদিগকে আমি অবলোকন করি সেই কাল পর্যন্ত তুমি উভয় সেনার মধ্যে আমার রথ স্থাপন করো। অর্জুন এখানে ভগবানকে আদেশ করছেন আর ভগবান সেই আদেশ মেনে নিচ্ছেন।
এটাই তার ভক্ত বাৎসল্যতা। আমাদের এটাই লক্ষ্য করতে হবে। অর্জুন এখানে ভক্ত হয়ে ভগবানকে আদেশ করছে, আর ভগবান সেই জিনিসটা মেনে নিচ্ছে। তাই অচ্যুত নাম সম্বোধন করেছেন অর্জুন। কেন? ভগবান ভক্তের যে স্বভাব সিদ্ধ ভাব বাৎসল্য, সেই জন্য ভগবান ভগবানকে ভক্ত যা কিছু বলে না কেন তিনি তা গ্রহণ করেন। এ কথা শোনার পর সঞ্জয় বলছেন ধৃতরাষ্ট্রকে, এব মুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়ের মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতম উবাচ পার্থ পশ্যেতান সমবেতান কুরুনীতি। সঞ্জয় বলিলেন, হে ভারত, অর্থাৎ ভারত বংশ বংশ ধৃতরাষ্ট্র, গুড়াকেশ পার্থ তার কর্তৃক এইরূপ কথিত হইয়া শ্রীকৃষ্ণ উভয় পক্ষ সৈন্যগণের মধ্যে সকল রাজগণের ও ভীষ্ম দ্রোণাদির সম্মুখে উৎকৃষ্ট রথ স্থাপন পূর্বক কহিলেন, হে পার্থ, এই সমবেত কৌরবগণকে নিরীক্ষণ কর। ভগবান নিয়ে রথটাকে মাঝখানে রেখে দিয়ে দুই পক্ষের মাঝখানে বললেন, এই সমবেত কৌরবগণকে নিরীক্ষণ কর। গুড়াকেশ বললেন কেন এখানে? অর্জুনের আরেকটি নাম হচ্ছে গুড়াকেশ, যিনি নিদ্রাকে জয় করেছিলেন, গুড়াকেশ বলা হয়েছে। তাহলে গুড়াকেশ পার্থ। পার্থ বলছেন কেন? না পৃথার পুত্র, অর্থাৎ কৃষ্ণের পিসির ছেলে, অর্থাৎ যিনি নিদ্রাকে জয় করেছেন তিনি পৃথার পুত্র। ভগবানকে আদেশ করার ফলে ভগবান সেই রথটাকে নিয়ে মাঝখানে রেখে দিলেন। পশ্যত স্থিতান পার্থ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। অন্তর অর্জুন সেই স্থানে উভয় পক্ষ সৈন্যগণের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র তথা সখা, শ্বশুর এবং সুহৃদ সমূহকেই দর্শন করিলেন। পর সাতাশ নম্বর শ্লোক, তান সমীক্ষ্য স কৌন্তেয়ঃ সর্বান বন্ধুন বস্থিতান কৃপয়া পরয়াবিষ্টো বিষীদর্ণে দমব্রবীৎ।
কুন্তিতনয় অর্জুন সমুপস্থিত সেই সকল বন্ধুবর্গকে দেখিয়া অত্যন্ত কৃপাবিষ্ট বিষণ্ণ হইয়া বলিলেন। থেকে ছাব্বিশ নম্বর শ্লোক পর্যন্ত আমরা কি দেখতে পেলাম? সমস্ত সেনা নিরীক্ষণ প্রসঙ্গ এখানে আমরা দেখতে পাচ্ছি। অর্জুন পরপর যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কথা মেনে দুই পক্ষের সৈন্যের মাঝখানে রথ রাখলেন, তখন অর্জুন সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুরুস্থানীয় যত ব্যক্তি ছিল সে সমস্তকে তিনি নিরীক্ষণ করেছেন। নিরীক্ষণ করার পর এই সাতাশ নম্বর শ্লোককে শ্লোকে বলছেন, তিনি কৃপাবিষ্ট বিসর্ণ হইয়া বলিলেন। অর্জুন এবার কৃপাবিষ্ট বিসর্ণ হয়ে কিছু বলতে চেয়েছেন, সেটা আমরা পরবর্তী শ্লোকে আলোচনায় আসছি। এ পর্যন্ত আজকে থাকলো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।